আহা, কত খাবার! সব আমার, সব আমার। আজ শুধু একটু না, সবই খাবো। ওরে, এত লোভ ভালো না, ধীরে খা।
চুপ কর, যে বেশি পায় সেই রাজা।
এটা আমাদের চাল, দূর হ। হ্যাঁ, ভাগা আগে থেকে আমরা থাকবো।
আজকে তোদের ধরেছি, দাঁড়া বলছি।
পালা তাড়াতাড়ি।
দাঁড়া বলছি। তুমি এবার কোথায় পালাবে?
ছেড়ে দাও প্লিজ।
যে বেশি চায় সে একদিন সব হারায়। আজ ছেড়ে দিলাম, যাতে শিক্ষা পাও, মনে রেখো।
আমি আর কখনো লোভ করব না, কথা দিলাম।
আজকের ঘটনাটা ঠিক ভালো লাগেনি, বিড়ালটা খুব ভয়ঙ্কর। হ্যাঁ, আজ যদি ও আমাকে ছেড়ে না দিত।
তুই আজও বেঁচে গেছিস, কিন্তু শিক্ষা নিলি তো?
নিলাম, কিন্তু পেটটা এখনো খালি।
হেইয়া, সবাই একটু চুপ করে থাকে।
লোভ কমেছে ঠিকই, কিন্তু পুরোপুরি যায়নি। মানুষ হোক বা ইঁদুর, অভ্যাস বদলাতে সময় লাগে।
ওটা কি পনির? না না, এটা ফাঁদ হতে পারে।
যাস না, আজকে তুই বেঁচে গেছিস, সেটাই বড় কথা।
এক টুকরো নিলে কি হবে?
লোভ আমাকে প্রায় মেরে ফেলেছিল, কিন্তু ক্ষুধাও যে সহ্য হয় না। না, আজ নয়, আজ আমি নিজের লোভকে হারালাম। দেখি এই পরিবর্তন কতদিন থাকে। আজ সবাই সমানভাবে খাবো, ঝগড়া নয়। এবার সমান ভাগ করি।
হ্যাঁ, তুমি ভাগ করো।
এই নাও তোমার অংশ।
আমারটাও দাও।
এবার সবার সমান হলো। আজকে আবার এসেছে।
আগে আমি সব নিজের জন্য চাইতাম, আজ বুঝেছি ভাগ করলে সবার ভালো হয়।
ও বদলাচ্ছে ঠিকই, কিন্তু আসল পরিবর্তন আসে কঠিন পরীক্ষায়। দেখো এবার কি করি।
এত খাবার আগে কখনো দেখিনি।
এটা তো একা নিলে সারা জীবন চলবে।
এই খাবার সব যদি আমার হয়!
না, আবার সেই ভুল।
এই খাবার সবার, আমি আর লোভের দাস নই।
তুই সত্যিই বদলে গেছিস।
শিক্ষা হয়েছে তাহলে মনে রেখো, বুদ্ধি লোভকে জয় করলে শত্রুও বন্ধু হয়।
Anytime Foorti. Anytime Foorti. Everyone, have fun. Cartoon video. Cartoon video. Anytime Foorti.